আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Shafamoni Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি শাহী chicken কারি recipe. গুছ দিয়েছি, এখন এই যে আমরা পেঁয়াজ বাটা দিতেছি। পেঁয়াজ বাটা দিয়ে খানিকটা একটু বেশি করে পেঁয়াজ বাটা দেবো, কারণ এই রান্নাটার মধ্যে পেঁয়াজ বাটাটা খুব ভালো যায় এবং কি খেতেও ভালো লাগে। আমার ঘরে এমনিতেও আমরা পেঁয়াজ বাটাটা একটু বেশি খাই। এখন আমরা মরিচ বাটা, আমি আপনাদের দেখাইতে পারিনি, স্কিপ হয়ে গেছে। 12টা শুকনো মরিচ, 10-12টা শুকনো মরিচ আর 10-12টা কাঁচা মরিচ ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই বাটাটা দিতেছি, এখানে দিয়ে দিলাম। এখন দেবো একটু জিরা বাটা, একটু জিরা বাটা দিব 1 চামচের মতো, 1 চামচ পরিমাণ একটু জিরা বাটা, কাঁচা জিরা বাটা, এটা কাঁচা জিরা, হ্যাঁ ব্লেন্ডারে বাইটে এই কাঁচা জিরা এটা একটু দেবো। তারপরে দেবো ভরে ভরে 2 চামচ আদা বাটা। আদা বাটাটা একটু বেশি দেওয়ার উদ্দেশ্য, ফার্মের মুরগি দেখা যায় কত সময় কারো নাকে নাকি গন্ধ আসে, আমার কাছে গন্ধ আসে না অবশ্য, কারণ আমার এটা রান্না করে অভ্যেস এবং কি খেয়ে অভ্যেস, হাসির বিষয় সেটা না, মানে সবার কাছে তো একরকম লাগে না, কিন্তু আমার চামড়াটা খুব ভালো লাগে খেতে। 2 চামচ ভরে ভরে আদা বাটা দিলাম। আদা বাটাটা দেওয়ার বিশেষত্ব এটাই, একটু ভালো লাগে খেতে আর কি। আর লবণ পরিমাণ মতো লবণ, লবণটা যার যার মানে পরিমাণ মতো দিবেন, কেউ একটু বেশি লবণ খায়, কেউ একটু কম খায়, পরে লাগলে দেওয়া যাবে। একটু হলুদের ফাঁকি, ভরে 1 চামচ হলুদের ফাঁকি, হলুদের গুঁড়াটা। আর হলো আপনার 2 চামচ হলো সোয়াজের গুঁড়া। আমাদের সোয়াজের গুঁড়াটা একটু বেশি খাই ঘরে, সেজন্য আমি একটু বেশি দিই, যার যার ইচ্ছে, কেউ 1.5 চামচ দিতে পারেন, 1 চামচ দিতে পারেন। কিন্তু আমার চামড়া সহ গুছ সহ পরিমাণে মোটামুটি 2 কেজির মতো আছে, সেই জন্য আমি একটু মশলাটা বাড়াই দিতেছি। তারপর আপনাদের বাড়ায় কমায় নিতে পারবেন গুছ পরিমাণ হিসেব করে। আর 1 চামচ মরিচ গুঁড়া, কারণ কিসের জন্য আমি তো মরিচ বাটা দিছি, এই কারণে আমি একটু কম দিলাম মরিচ গুঁড়ায়, 1 চামচ দিছি, মুখ সমান করে 1 চামচ মরিচ গুঁড়া,
যেটি লাইক this ওই কটাই।
1 চামচ জিরে গুঁড়া, আর 1 চামচ দিব আপনার গরম মশলার গুঁড়াটা। এটা বাজারের কেনা মশলা, আমি গরম মশলার কেনা মশলাটাই খাই, গরম মশলা। এখন ওই গরম মশলাটার 1 চামচ দিলাম, ছোটো চামচের, ওইটা বেশি দিই না, 1 চামচ দিলাম গরম মশলার গুঁড়া। দিয়ে এখন দেবো সরিষার তেল। আমি আবার এই সমস্ত হাতে মাখা রান্না মানেই আমার সরিষার তেল থাকবে। তেলটা একটু কম দেবো, কিসের জন্য, চামড়ার মধ্যে এমনিতেই তেল ওঠে, আর এতটা তেল দিলে কিন্তু ভালো লাগে না খেতে, এর জন্য আমার তেলটা একটু কম দেওয়া, কারণ মুরগির চামড়াটার মধ্যে তেল উঠে অলরেডি। আমি মুরগির চামড়া, মুরগির পা এবং কি কিছু গুছও আছে, আমি সমস্ত মিলেই আজকে রান্না করতেছি। আর এই চামড়াটার প্রসেসিং করারও recipe আমার কাছে আছে, আপনারা চাইলে আমি দেব। অনেক নতুন গৃহিণী আছে, কিভাবে চামড়াটা আপনার প্রসেসিং করতে হয় ঠিক করে ওইটা জানে না, সেইটাও আমি দেখাবো, আমার কাছে আছে, আপনারা দেখতে চাইলে আমি দেখাবো। এখন সুন্দর করে মাখবো, মাখাটাই হলো মেন। এখন সুন্দর করে সব কিছু উপকরণ দিয়ে সুন্দর করে মেখে খুব সুন্দর করে যাতে মশলাটা ভালো করে অলরেডি মাখানোর পরে সুন্দর ভিতরে ভিতরে ঢুকে যায় সেইভাবে আমি মাখাবো। মেখে তারপর মনে করেন আপনি খুব সুন্দর করে সরিষার তেল দিয়ে পেঁয়াজ বাটা সব ময় মশলা সম্পূর্ণ যাতে ভিতরে ঢুকে ওইভাবে করে আমি মাখবো। মেখে মেখে। আর একটা বিষয় কি, আপনারা হয়তো ভাববেন আমি কড়াইতে কেন রান্না করি। আসলে আমার কড়াইটার মধ্যে রান্না করলে আমার খুব ভালো লাগে। আমার ছোট বড় মানে প্রচুর কড়াই আছে, আমি অন্য কোনো পাতিলে রান্না করে এতটা শান্তি পাই না যতটা শান্তি আমি কড়াইতে রান্না করে পাই। সেই জন্য আমার বেশিরভাগ মানে রান্না সবই আমার এই কড়াইতে। কেউ বলে কড়াই, কেউ বলে কড়াই, যাই হোক আমার এই কড়াইটার মধ্যে আমি রান্না করি বেশি। আর একটু পানি দিয়ে দিলাম, পানিটা অল্পই দেবো, বেশি দেবো না। আর কিছু গরম মশলা, তেজপাতা এগুলো দিব, দিয়ে এখন আমি ঢেকে দেব। ঢেকে জালটা জ্বালিয়ে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে আবার নেড়ে দেব। এখন আমরা খুলে দেখব, মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, এখন আবার আমরা নেড়ে চেড়ে দেখব কেমন হয়। দেখেন এখন দেখছেন অনেকটা আমার শুকিয়ে গেছে, মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম। আমার চিকেন কারিটা অলমোস্ট হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে একটু জিরে বাটা দিব। আমি সব সময় তরকারির পরে একটু জিরে বাটা দেওয়ার চেষ্টা করি। জিরে বাটাটা দিলে কি তরকারিটা অন্যরকম একটা ঘ্রাণ আর সুস্বাদু হয়। এখন একটু জিরে বাটাটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে 2 মিনিট বা 1 মিনিট, 2-1 মিনিটের ভিতরে নামিয়ে ফেলবো। আপনাদের নামিয়ে আমি সার্ভ করে দেখাচ্ছি চিকেন কারিটা আমার কেমন হয়েছে। আমার recipe অলরেডি ডান। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।